তোমরা কি মনে করছো দোপাটি গাছ খুব সহজে নিজেদের বাড়ির ছাদে বাগানে বসিয়ে ছাদ বা বাগান সৌন্দর্য আরও বৃদ্ধি করবে? তাহলে এই ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবে গাছ কিভাবে বসাবে ও কিভাবে পরিচর্যা করবে। সো বন্ধুরা, welcome back to my channel Sushmita plants world. আজকের গাছ হলো দোপাটি ফুল গাছ। এই গাছ যে কোনো সময় বসানো যায়, তবে যদি গাছ বসিয়ে ফুল পেতে চাও তাহলে কিন্তু জানুয়ারি বা ফেব্রুয়ারিতে বসাতে পারো, তাহলে কিন্তু পুরো গরমকালে এই গাছে ফুল ফুটে থাকবে। আর যদি মে টু জুলাইয়ের মধ্যে বা চারা গাছটা বসাও তাহলে কিন্তু পুরো বর্ষাকালে ফুল আসবে। তবে গাছ বসানোর আগে মাটিটা তৈরি করে নেবে। ষাট ভাগ নেবে বাগানের মাটি, কুড়ি ভাগ নেবে বালি মাটি, কুড়ি ভাগ নেবে ভার্মি কম্পোস্ট। একসাথে ভালোভাবে মিশিয়ে নেবে আর দেখবে মাটি যেন একদম ঝুরঝুরে হয়, নয়তো কিন্তু চারা গাছে শেকড় ভালোভাবে মাটিতে ধরবে না। গাছে কিন্তু রোজ ভালোভাবে জল দেবে, খুব বেশি জল দেওয়ার দরকার নেই। গাছ বসানোর পঁয়তাল্লিশ দিন পর থেকে কিন্তু নাইট্রোজেন সার প্রয়োগ করতে হবে হাফ চামচের মতো। যদি তোমরা ছাদে গাছ বসাও সেক্ষেত্রে পনেরো ইঞ্চির টবে খুব ভালোভাবে কিন্তু গাছটা বসাতে পারবে। অবশ্যই ড্রেনেজের ব্যাপারটা খেয়াল রাখবে, না হলে কিন্তু জল জমতে থাকলে গোড়া পচে যাবে। আর নর্মাল মাটিতে সারের মিক্সচারটা থাকলেই হবে। এবার আসি গাছে খাবার দেওয়ার কথায়। গাছ বসানোর পর যেমন নাইট্রোজেন দিচ্ছিলে তেমন দিলে কিন্তু হবে না। ভালো উচ্চমানের ফুল ফোটানোর জন্য পটাশ সারেরও কিন্তু ব্যবহার করতে হবে। প্রতি সপ্তাহে হাফ চামচের মতন সোজাসুজি কিন্তু গাছের গোড়ায় দেওয়া যাবে না। গাছের গোড়া থেকে দু আঙুল দূরত্বে কিন্তু এই সার প্রয়োগ করতে হবে। এছাড়াও তোমরা সুফলা সার ব্যবহার করতে পারো, গাছ এতে কিন্তু আরও ভালো হেলদি হবে ও অনেক ফুলও আসবে। আংশিক রোদে গাছটা রাখবে, খুব বেশি চারা গাছে যেন রোদে না পায় সেইটাও কিন্তু খেয়াল রাখতে হবে। আর ফাঙ্গাসের সমস্যা হলে অবশ্যই নিম তেলের স্প্রে বা ডিটারজেন্ট গুঁড়ো জলে মিশিয়ে পাতায় স্প্রে করতে হবে, তাহলেই হবে। আর এই ধরনের নিত্য নতুন টিপস জানতে গেলে ভিডিওকে শেয়ার করো, লাইক করো, কমেন্টস করো, সাথে সাবস্ক্রাইব করে দিও, যাতে প্রত্যেক দিন নতুন নতুন ভিডিওসের আপডেট পেতে পারো আর কোনো আপডেট যেন তোমাদের থেকে মিস না হয়ে যায়।